শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম, আমি তৌফিক ওমর সজীব, কাজীবাধা, রাজবাড়ী। আমাদের গ্রামে একটা ব্রিজ রয়েছে। ওই ব্রিজ নিয়ে গ্রামে অনেক ঘটনা চালু রয়েছে। ব্রিজের ওখানে রাতের বেলা ভয় পেয়েছে এমন অনেক লোকের দেখা পাওয়া যায়। ব্রিজটা ছিল আমাদের গ্রামের পশ্চিম দিকে। ব্রিজের দুপাশে দুটি বড় বড় বিল রয়েছে। রাতের বেলা ব্রিজের নিচ থেকে প্রায় দশ থেকে পনেরো বছরের একটা বাচ্চা মেয়ের কান্নার শব্দ শোনা যেত। বিশ বছর আগে আমাদের গ্রামের মান্নান চাচা ডাঙ্গিপাড়া গ্রাম থেকে গাজীর গান শুনে রাত দুটার দিকে বাড়ি ফিরছিল। চাচা যখন ব্রিজের কাছাকাছি, তখন তিনি একটা বাচ্চা মেয়ের কান্নার শব্দ শুনতে পায়। উনি জানতেন যে ব্রিজটা রাতের জন্য সুবিধাজনক নয়, তাই তিনি তার পকেট থেকে একটা বিড়ি জ্বালিয়ে মনে সাহস এনে সামনের দিকে হাঁটা শুরু করে এবং ব্রিজের উপরে পৌঁছে তিনি বুঝলেন যে কান্নার শব্দটা ব্রিজের নিচ থেকে শোনা যাচ্ছে, আর সাথে সাথে কান্নার শব্দটা থেমে যায় এবং ব্রিজের নিচ থেকে যদি তিন চারজন জাল ফেলে ছপছপ করে মাছ ধরে যেরকম একটা শব্দ হয়, ঠিক সেরকম একটা শব্দ হচ্ছে। তখন চাচা তাড়াতাড়ি বাড়ির দিকে পা চালায় এবং বেশ কিছু দূর যাওয়ার পর পেছন থেকে একটা মেয়ে কণ্ঠে বলল, তোর ভাগ্য ভালো যে তোর হাতে বিড়ি ছিল। এটা শোনার পর চাচা দৌড় দিয়ে বাড়িতে চলে আসে। অন্য আরেক দিন পাশের গ্রামের এক রিক্সা চালক রাত প্রায় এগারোটার দিকে সদর থেকে বাড়ি ফিরছিল। উনি ব্রিজের দূর থেকে দেখছে কি যেন একটা হালকা সাদা ধরনের ছাতার মতো কিছু ব্রিজের উপর দাঁড়িয়ে আছে। একদা এক সময় রিক্সা চালক ব্রিজের উপরে এসে দাঁড়ায় এবং দেখে কিছুই নেই। সেদিন খুব গরম ছিল, তাই তিনি রিক্সাটা ব্রিজের এক কোনায় রেখে তিনি তার শার্টটা খুলে ব্রিজের উপর বসে পড়ে এবং সুন্দর একটা শীতল হাওয়া অনুভব করছিলেন।
তারপর তিনি একটা সিগারেট জ্বালায় এবং সিগারেট খাওয়া শেষ তিনি যখন রিক্সাটা নিয়ে বাড়ির উদ্দেশ্যে যেই না প্যাডেল মারবে, তখনই কে বা কি যেন তাকে সজোরে একটা থাপ্পড় মারে। পরদিন সকালে আমাদের গ্রামের এক কৃষক মাঠে যাওয়ার সময় দেখি ওই রিক্সা এবং রিক্সাওয়ালা ব্রিজ থেকে বেশ হাত দূরে নিচে পানিতে পড়ে আছে এবং তার রিক্সাটা ছিল উল্টানো অবস্থায়। তারপর গ্রামের সবাই মিলে তাকে উপরে উঠায়, তারপর তাকে চিনতে পারে এবং তার শরীরে অদ্ভুত ধরনের অসংখ্য নখের বড় বড় আঁচড়ের দাগ তার শরীরে পাওয়া যায়। তারপর তাকে বাড়ি পৌঁছে দেয়। তিনি বেশ কিছুদিন অসুস্থ ছিলেন, পরে এক তান্ত্রিকের শরণাপন্ন হয়ে সুস্থ হয়। আমার বাড়ি ওই ব্রিজ থেকে একশো মিটার পশ্চিমে। মূলত তিন বছর হল আমাদের ওই নতুন বাসার বয়স। দুই হাজার পনেরো সাল মানে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে আমাদের পুরাতন বাড়ির ওখানে একটা মাঠে পিকনিকের আয়োজন করা হয়। তাই আমি এবং আমার ছোট বড় অনেকেই রাতভর র্যাকেট খেলে খাওয়া দাওয়া করে প্রায় রাত দুটার দিকে আমি এবং আমার ভাস্তে সিজান বাড়ির দিকে পা বাড়ালাম। বিল্লালদের বাড়ির কাছে এসে বড় একটা কালো মোম বিড়াল আমাদের পেছন থেকে সামনে চলে যায়। আমার ভাস্তে সিজান ছিল একটু দুষ্ট টাইপের। সিজান বলল, ওই বিড়াল, তুই আমাদের পেছন থেকে এসে সামনে চলে গেলি, দাঁড়া ওখানে। বলার সঙ্গে সঙ্গে দেখি ওটা ভয়ঙ্কর দৃষ্টিতে আমাদের দিকে তাকিয়ে আছে। তখন সিজান একটা ঢিল নিয়ে তাড়া করল এবং আমিও ওর পিছে পিছে গেলাম এবং বিড়ালটি ব্রিজের ওখানে এসে দিল ব্রিজের নিচে এক লাফ। তখন আমি এবং সিজান মাথা নিচু করে দেখি বিড়ালটা পানির উপর দিয়ে হেঁটে হেঁটে বেশ কিছুটা দূরে গিয়ে একটা মেয়ের রূপ নিয়ে আস্তে আস্তে পানির মধ্যে প্রবেশ করে। এটা দেখে সিজান ওখানেই জ্ঞান হারিয়ে পড়ে যায়। তারপর তাকে চাপটে ধরে আমি বাড়ি নিয়ে আসি, আমার রুমে নিয়ে যাই। পরদিন আমাদের এলাকার আমিন মুন্সি চাচাকে বাড়ি ডাকা হলো। উনি আসার পর ঝাড়ফুঁক দেওয়ার পর তার জ্ঞান ফেরে। তারপর আমরা সবাই জানতে পারি যে আজ থেকে তিরিশ বছর আগে একটা নবজাতক শিশুকে ওই ব্রিজের নিচে কে বা কারা যেন ফেলে রেখে যায়।
এবং গ্রামের বেশ কিছু দুষ্ট ছেলেরা বিভিন্ন ধরনের ঢিল মেরে ছোট্ট নিষ্পাপ শিশুটিকে নির্মমভাবে, মর্মান্তিকভাবে আহত করে এবং একটা সময় তার দেহটা পচে গলে ওখানের পানিতে মিশে যায়। তারপর থেকে ওই মেয়ের আত্মা নাকি ওই ব্রিজের আশেপাশে চলাফেরা করে এবং সময় সুযোগ বুঝে মানুষের ক্ষতি করে এবং মেয়েটার আত্মা নাকি মানুষের মতো বড় হচ্ছে। এই ব্রিজ নিয়ে আরো ঘটনা আছে, সেগুলি পরে পাঠাবো। ভালো লাগলে পড়ে শোনাবেন। খোদা হাফেজ। আমি রেজাউল ইসলাম ফরহাদ। ঘটনাটি ঘটেছিল।